গাছের গাব লায়ের তলি, এই নিয়ে গাবতলী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়া জেলার এই গাবতলী উপজেলায়। এককালে এই উপজেলায় অনেক গাব গাছ ছিল এবং গাব গাছের তলায় গড়ে উঠেছিল জনবসতি। আর সেই জনবসতিকালে গাবতলা থেকেই গাবতলীতে রূপান্তরিত হয়। গাবতলী উপজেলা বাংলাদেশের বগুড়া জেলার একটি প্রশাসনিক এলাকা। উনিশশো তিরাশি সালে গাবতলী অঞ্চলটি উপজেলায় উন্নতি করা হয়। এই উপজেলায় একটি পৌরসভা, বারোটি ইউনিয়ন, একশো চারটি মৌজা এবং দুইশো এগারোটি গ্রাম রয়েছে। গাবতলী উপজেলায় গাবতলী মডেল থানা এবং একটি পুলিশ ফাঁড়ি রয়েছে, যা গাবতলীর বাগবাড়িতে অবস্থিত। একটি সুন্দর মডেল মসজিদ এবং অন্যান্য জেলার সঙ্গে যোগাযোগের জন্য রয়েছে একটি সুন্দর রেলওয়ে স্টেশন। এই উপজেলার মোট জনসংখ্যা তিন লক্ষ উনিশ হাজার পাঁচশো আটাশি জন। এই উপজেলায় মোট দশটি কলেজ, উনচল্লিশটি মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় তিনশো উনআশিটি, কমিউনিটি স্কুল দুইটি, মাদ্রাসা রয়েছে ত্রিশটি। উন্নত চিকিৎসার জন্য একটি পঞ্চায়েত সহ্য বিশিষ্ট সরকারি হাসপাতাল রয়েছে এবং বিভিন্ন জায়গায় এগারোটি স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে। এছাড়াও পশু পাখির চিকিৎসার জন্য রয়েছে একটি প্রাণী হাসপাতাল এবং রয়েছে একটি ফায়ার সার্ভিস। এছাড়াও অবসর সময় কাটানোর জন্য রয়েছে একটি সুন্দর দৃষ্টিনন্দন পার্ক। এই উপজেলায় উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বীর উত্তম এবং সপ্তম রাষ্ট্রপতি। এই ছিল গাবতলী উপজেলার সংক্ষিপ্ত ইতিহাস। সকলকে বগুড়ার এই গাবতলী উপজেলায় উদার আমন্ত্রণ।